যখন চলে গেল, আমার মনে হলো আমার সব শেষ, আবার কি করে নতুন করে করবো, লোকে মুখ দেখাতে পারবো না।
কেন ভেঙেছিল দেব শুভশ্রীর প্রেম? আসল কারণটা ফাঁস করে দিলেন শুভশ্রী। একসময় টলিউডের চর্চিত জুটি ছিল দেব শুভশ্রী গাঙ্গুলির জুটি। পর্দায় তাদের রসায়ন ঝড় তুলেছিল। তবে শোনা যায় রিলের প্রেম গড়িয়েছিল বাস্তবেও, কিন্তু সেই প্রেম দীর্ঘস্থায়ী হয়নি। আর দীর্ঘদিন সম্পর্কে থাকার পর এই টলি কাপলের ব্রেকআপে বহু ফ্যানদের মন ভেঙেছিল। তবে অনেকেই জানতে চান কেন বিচ্ছেদ হয়েছিল এই জুটির। চলুন জেনে নেই সেই কারণ। টলিউডে এমন অনেক জনপ্রিয় জুটি আছে, তাদের দর্শক রিল এবং রিয়েল লাইফে দুটিতেই দেখতে চায়। আবার পর্দার জুটি রিয়েল লাইফে জুটি বাঁধলেও সেই সম্পর্ক পরিণতি পায় না। আর তাদের মধ্যে এক জনপ্রিয় জুটি ছিল দেব শুভশ্রী জুটি।
রাতে ঘুম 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 আসে না।
দুই হাজার নয় সালে চ্যালেঞ্জ ছবিতেই প্রথমবার এই জুটিকে দেখা যায়। বক্স অফিসে ঝড় তোলে এই ছবি। ছবির পাশাপাশি সুপারহিট তকমা পায় এই ছবির জুটিও। এরপর একসঙ্গে বেশ কয়েকটি ছবিতে জুটি বেঁধেছিলেন তারা। পরাণ যায় জ্বলিয়া রে, রোমিও, খোকাবাবু একের পর এক সুপারহিট ছবি উপহার দিয়েছেন তারা। দেব আর শুভশ্রীর চ্যালেঞ্জ ছবির শুটিং ফ্লোরে আলাপ। ওই ছবির শুটিং করতে করতেই কাছাকাছি এসেছিলেন তারা। শুরু হয়েছিল প্রেম। যদিও প্রকাশ্যে কখনোই বিষয়টি স্বীকার করেননি তারা। নিজেদের ভালো বন্ধু বলেই পরিচয় দিতেন। যদিও প্রায় একসঙ্গে দেখা যেত দেব শুভশ্রীকে। আচমকাই শোনা যায় দুজনের পথ আলাদা হয়ে গেছে। তবে সম্পর্কে থাকাকালীন স্বীকার না করলেও ব্রেকআপের পর দেব প্রকাশ করেছিলেন যে শুভশ্রী তার খুব কাছের ছিলেন, এমনকি তার জীবনের নিকটতম ব্যক্তি শুভশ্রী।
যখন চলে গেল, আমার মনে হলো আমার সব শেষ, আবার কি করে নতুন করে করবো, লোকে মুখ দেখাতে পারবো না।
দেব তার লাভ স্টোরিতে এই ধরনের মোড় প্রত্যাশা করেননি। অন্যদিকে নায়িকার বিভিন্ন সাক্ষাৎকারে উঠে এসেছে দেবের সঙ্গে বিচ্ছেদ হওয়ার পর অনেকটা পরিণত হয়েছেন তিনি। যদিও তাদের ব্রেকআপ হওয়ার সঠিক কারণ কখনো প্রকাশ্যে আনেননি তারা। বর্তমানে অনেকগুলো বছর পার হয়ে গেছে, তবে ব্রেকআপের পর থেকে দেব শুভশ্রী একসঙ্গে কাজ না করলেও আজকে নিজ নিজ স্থানে দুজনেই সফল। এদিকে দেবের সঙ্গে সম্পর্কের ইতি টেনে পরিচালক রাজ চক্রবর্তীকে মন দিয়েছিলেন শুভশ্রী। কয়েক বছর প্রেমের পর দুই হাজার আঠারো সালে রাজকে বিয়ে করেন শুভশ্রী। এরপর দুই হাজার বিশ সালে অভিনেত্রী জন্ম দেন এক পুত্র সন্তানের। তার পুত্র সন্তানের নাম ইউভান। এখন স্বামী সন্তান নিয়ে সুখের সংসার শুভশ্রীর।
তোকে দিলাম।